গরমের জন্য ধুন্দল দিয়ে একটা খুব সহজ রেসিপি দেখাবো। তো গ্রাম অঞ্চলে সচরাচর এই রান্নাটা করা হয়। দাদিমারা, মা, নানিরা কিন্তু এরকম সচরাচর খুব সহজ, শর্টকাট এবং সাংসারিক বুদ্ধিতে যে রান্নাটা করা হয় সেরকম রান্না কিন্তু করে। তো প্রথমে আমরা তিনটা ধুন্দল নিয়েছি, সেগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে কেটে নিচ্ছি টুকরা করে, পছন্দ মতো শেপ দিচ্ছি। এখানে একটা আলু টুকরা করে নেওয়া হয়েছে। তো এভাবে কাটা হয়ে গেছে সবজিগুলো। তো আমি প্রথমে একটু মশলার পেস্ট দিচ্ছি, এখানে আদা রসুনের পেস্ট আর একটু গুঁড়া মশলা দিচ্ছি। সেখানে হচ্ছে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি এখন এটাকে একটু মশলাটাকে একটু তেল উঠানো পর্যন্ত অপেক্ষা করে নিব। তারপরে আমি এই যে ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিচ্ছি, বুটের ডাল। এই ডালটাকে কেউ কেউ অ্যাঙ্কারের ডালও বলে। তো এভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি হালকা করে একটু পানি দিয়ে দিব যাতে তলায় না লেগে যায় এবং কষানোটা খুব ভালো হয়। এবং এই রান্নাটা যে এভাবে করতে হবে এমন কোনো কথা নেই। তো এই ডালটা যেই ফুটে যাবে তখন আমি দিয়ে দিব এই সবজিটা। কেউ চাইলে আরও অন্য ধরনের সবজি ব্যবহার করতে পারে। আর ধুন্দল রান্নাতে একটা টিপস হচ্ছে তিতা কিনা একটু জাস্ট একটু চেক করে নিতে হয়, মানে আপনি টেস্টটা একটু নিতে পারেন যে এটা তিতা করছে কিনা, নাহলে কিন্তু আপনার পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। তো আমি এটাকে দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব এবং ধুন্দল থেকে কিন্তু বেশ পানি ছাড়ে। কেউ চাইলে ঝিঙা দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারে। তো এরকম সবুজ হলুদ তরকারি দেখতেও কিন্তু ভালো লাগে এবং গরমের দিনে একটু ঝোল এই টাইপের তরকারিও খেতে ভালো লাগে। তো আমি এই সময় একটু বাগার দিয়ে দিচ্ছি, বেশি করে পানি দেওয়া হয়েছিল। তো পানি দেওয়ার পরে যে সিদ্ধ হয়ে যাওয়া যাওয়া ভাব হয়েছে তখন আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। তো এই তো প্রায় হয়ে গেছে ডালটা। তো এই তো হয়ে গেছে। এটা রুটি, সাদা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। অবশ্য পোলাও বিরিয়ানির সাথে অত ভালো লাগবে না খেতে, কিন্তু রুটি এবং সাদা ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।